বাংলাদেশে এখন হচ্ছে ব্লগারদের ছড়াছড়ি, প্রতি ঘরে দুইজন তিনজন করে তো ব্লগার আছেই। তো এর মধ্যে হচ্ছে যারা মানে ভিউ ব্যবসাটা যারা ভালো বুঝতে পারে তারা হচ্ছে বড় ব্লগার হয়ে যায় খুব কম দিনে। তো এরকম একজন হচ্ছেন খুব জনপ্রিয় একজন ব্লগারকে যেন কি জুয়েল নাম মনে হয় না কি এরকমই কিছু নাম মনে হয়। তো ওনার দেখলাম বেশ মিলিয়ন টিলিয়ন ফলোয়ার, মানে আমাদের ইলিয়াস চাচ্চু থেকে অনেক বেশি ফলোয়ার। উনি হচ্ছেন দরিদ্রদের সাহায্য করেন, বিপদে আপদে পড়লে সাহায্য করেন, সেগুলার ভিডিও করেন এবং ভিডিও করে প্রচার করে মানুষের বাহ বাহ করেন। যদিও আমরা জানি যে কাউকে সাহায্য করলে সেটা দেখাতে হয় না, ডান হাতে সাহায্য করলে বাম হাতে যেন না জানে, এভাবে মানুষকে সাহায্য করতে হয়। কিন্তু এটাই ওনার প্রফেশন, যে উনি ওই দান খয়রাতগুলা নিয়ে ভিডিও বানান এবং ভিডিও বানাইলে কি হবে, মানুষ প্রচুর ভিউ করে, প্রচুর বাহ বাহ করে এবং সেই ভিউর পয়সা বেশ ভালোই আসে। আমরা তো সবাই জানি এখন যে আসলে ঠিক মতন কন্টেন্ট বানাইতে পারলে আর মানুষের জয় জয়কার পারলে ঠিক পকেটে ঠিক কত কত টাকা আসে, আর সেটা দিয়ে মানুষের অবশ্য সাহায্য করা যায়। তারপর আমি সেটাকে খারাপ বলছি না, কারণ এরকম এতটুকু অনেক মানুষ করে না, তাই না? যে জনগণকে যেটুকু করছে দেখিয়ে করলেও এই দেখিয়ে করাও অনেকে করে না। কিন্তু এই জুয়েল ভাইয়ের একটা ভিডিও আমার খুব সামনে আসলো, because of উনি যেভাবে শেখ হাসিনার রাস্তাঘাটের প্রশংসা দিয়ে শুরু করেছিলেন, বিশ্বাস করবেন না, আমিও গিয়ে সুন্দর করে একটা লাইক দিয়ে ফেলেছিলাম। দিয়ে মনে হলো আচ্ছা পুরো ভিডিওটা একটু শুনি তো আসলে উনি কি বলতেছেন, কারণ এই মুহূর্তে তো বাংলাদেশে শেখ হাসিনার প্রশংসা করে খুব একটা কেউ ভিডিও বানায় না, আর বড় কন্টেন্ট ক্রিয়েটাররা তো বানাই না, সব তো <laughs> যাই হোক সব জান্নাতের টিকিট হাতে নিয়ে ফেলেছে। তাই মনে হলো যে একটু শুনি। তো ওই যে বলে না যে আমাদের দেশের মানুষ এত হুজুগে মানুষ, এই যে শুরুতে রাস্তাঘাটের শুরু করেছেন এভাবে যে উনি বগুড়া থেকে ওনার শ্বশুর বাড়ি যাচ্ছেন দিনাজপুরে, হ্যাঁ, তারপর হচ্ছে বগুড়া থেকে দিনাজপুরের রাস্তাটা দেখাচ্ছে যে 4 লেন করা হয়েছে, এত উন্নত রাস্তা, সিএনজি টিএনজি আগে জ্যাম ছিল এখন আর নাই, মানে এইটা শেখ হাসিনার প্রশংসা করতেই হয়। হ্যাঁ, তা জনগণ এইটুক সুস্থ, মানে হুজুগে বাঙালি তো আর আমরা খুবই সহজ সরল ভাই, বারবার কই আমাদের দেশের জনগণের মতন সহজ সরল মানুষ এত সহজে এদেরকে ভুলাইতে পারেন, এত সহজে এদেরকে পটাই ফেলতে পারেন, আর কোনো দেশের মানুষকে পারবেন না। তো এই শুরুটা শুন না, এখন তো দেশের এই অবস্থা, সবাই তো শেখ হাসিনা ভক্ত, শুরুটা শুনে আরে বাবা সেই শেয়ার করেছে, মানে আওয়ামী লীগের মানুষজন সেই শেয়ার টেয়ার কইরা ওইটুক কাইটা কাইটা ওইটুক যতটুকু শেখ হাসিনার প্রশংসা করা হয়েছে, মানে সেই প্রশংসা। হ্যাঁ, তা আমি পুরো ভিডিওটা যখন শুনলাম, এই যে প্রশংসা যেখান থেকে শুরু সেখান থেকে দুর্নামনা শুরু হয়ে গেল। হ্যাঁ, উনি শেষ করলো খুব প্রশংসা করে রাস্তা এই করছে ওই করছে, তারপরে কি বললো, মানে যে আমরা বাংলায় একটা কথা বলি, গরু মেরে মানে জুতা মেরে গরু দান, খুব একটা প্রচলিত প্রবাদ আছে যে জুতা মার আগে মাইরা তারপর হচ্ছে একটা গরু দান করে ফেল, তাহলে দেখবি যে সব জুতা মারা বুইল্লা যাবে। হ্যাঁ, তো উনি হচ্ছেন আগে গরু ডারে ইয়া করছে, তারপরে জুতাটা মারছে আর কি। হ্যাঁ, তো গরু দান করছে আগে, তারপরে জুতা মারছে। তো উনি দেখলাম কি হলো, শেষ হইলো, শেষ হয়ে বলে কি যেসব মানুষ ভালো করে তাদের খারাপ একটা দিকও অবশ্য থাকে। কি খারাপ দিক এটা আমার তো চোখ মানে ছানা বড়া হয়ে গেল, কি ব্যাপার, আচ্ছা শুনি কি হয়েছে। হ্যাঁ, এই তো লাইনে আসছে, কারণ ওই যে বললাম এখন তো কোনো বড় কন্টেন্ট ক্রিয়েটার তো বাংলাদেশে থাইকা শেখ হাসিনারে নিয়ে কিছু বলবে হইতেই পারে না। এই তো চাটুকার চলে এসেছে। তো দেখলাম যেইভাবে আওয়ামী লীগের মানুষরাও তার ভিডিওটা পুরাটা না শুনে শেয়ার করেছেন, সত্যি লজ্জিত হয়েছে এবং দুঃখ প্রকাশ করছি। আপনারা সবসময় একটি ভিডিও পুরোপুরি শুনবেন, বুঝবেন, তারপর চিন্তা করবেন এটি শেয়ার করা উচিত কি উচিত না। দেন উনি শুরু করলো, শেখ হাসিনার একটাই দোষ, উনি ওনার বাবাকে নিয়ে খুব দাম্ভিকতার প্রকাশ, মানে বাবার ক্ষেত্রে ওনার খুব দাম্ভিকতা প্রকাশ পায়। জুয়েল ভাই, আপনাকে বলছি, আপনি অনেক বড় কন্টেন্ট ক্রিয়েটার, আপনার অনেক জনপ্রিয়তা, আপনি হইতে পারেন মহা কিছু, কিন্তু বঙ্গবন্ধু আপনার বাবা না, ঠিক আছে? আপনি বঙ্গবন্ধুর সন্তান না। তাই বঙ্গবন্ধুর সন্তানের ঠিক কতটা দাম্ভিকতা থাকা উচিত আপনার সেটা ধারণাই নাই। হ্যাঁ, সেই তুলনায় শেখ হাসিনার কিছুই নাই। এখন আপনি কি মানে যেভাবে বললেন যে দাম্ভিকতা প্রকাশ পায়, সেটা তো আপনার মনে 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 হচ্ছে যে আরে বাপরে, শেখ হাসিনা কেন বারবার বলে তার বাবা শেখ মুজিবুর রহমান, তার বাবা শেখ মুজিবুর। তা আপনার কাছে প্রশ্ন, আপনি আপনার বাপের পরিচয় দেন না? হ্যাঁ, আমরা তো আমাদের বাবা বঙ্গবন্ধু না, আমাদের বাবা, আমার বাবা ধরেন সামান্য প্রফেসর ছিলেন, বিশ্ববিদ্যালয়ের প্রফেসর, কিন্তু আমি যখন যার কাছে আমার বাবাকে তুলে ধরি, পরিচয় করাই বা বলি আমার বাবার কথা, আমি তো সেই অহংকারী হয়েই বলি যে আমার বাবা প্রফেসর ছিল। প্রত্যেকটা মানুষের কাছে তার যার যার বাবা হচ্ছে দাম্ভিকতার জায়গায় বসবাস করে। আর শেখ হাসিনার বাপ তো তাও শেখ মুজিবুর রহমান, বঙ্গবন্ধু, তাকে নিয়ে তো শেখ হাসিনার দাম্ভিকতার প্রকাশ পাবে খুবই স্বাভাবিক। স্বাভাবিক না? স্বাভাবিক কি না বলেন? তো এটা দোষের কি হলো? বঙ্গবন্ধু নিয়ে শেখ হাসিনা উনি সন্তান, ওনার কথা বাদই দিলাম। জনগণও যখন বক্তৃতা দেয় বঙ্গবন্ধু নিয়ে, তখনও এমনভাবে তাদের কথা বলতে হয়, এমন এমন কথা বলতে হয়, প্রত্যেকটা মানুষকে মনে হয় যে সবার ভিতরে দাম্ভিকতার ছড়াছড়ি। বঙ্গবন্ধু এরকম একজন বিষয়, এটা তো আপনি জানেন না? জানেন কিন্তু মানেন না, মানেন কিন্তু স্বীকার করেন না, এরকম কিছু। হ্যাঁ, দেখো শেখ হাসিনার দাম্ভিকতা কিভাবে প্রকাশ পেল? শেখ মুজিবুর রহমান তার বাবা, এটা কি পাপ? পাপ হয়ে গেছে শেখ হাসিনার জন্য? শেখ হাসিনা এখনো শেখ মুজিবুরের জীবিত সন্তান, পাপ? বাপের পরিচয় দেবে না? আপনি আপনার বাপের পরিচয় দেন না? নাকি আপনার বাপ বঙ্গবন্ধু না শেখ মুজিবুর রহমান না বলে আপনি বাপের পরিচয় গোপন করেন? কোনটা? নাকি শেখ হাসিনার বাপের পরিচয় তার গোপন করতে হবে কারণ বাপকে এটা বললে দাম্ভিকতা প্রকাশ পায়? কোনটা জুয়েল ভাই, কোনটা? শেখ হাসিনা বাবা নিয়ে দাম্ভিকতা প্রকাশ পায় শেখ হাসিনার কথায়? ভাই, বঙ্গবন্ধুর সন্তান, দাম্ভিকতা তো উনাকেই মানায়। তারপর আমি জানি না আপনার কাছে কেন এটা মনে হয়েছে দাম্ভিকতা প্রকাশ পায়। বাপের পরিচয় কে না দেয় রে ভাই? এটা কি গোপন করার বিষয়, লুকায় রাখার বিষয়? শেখ মুজিবুর রহমান কি চোর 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 বদমাশ ডাকাত ছিল যে শেখ হাসিনা লুকায় গোপনে গোপনে বলবে বা গোপনে গোপনে বাপের নাম লিখবে? কেন কেন? আর নাকি শেখ হাসিনা দত্তক নেওয়া কোনো সন্তান যে কেন শেখ মুজিবুর রহমানের বাপের পরিচয় দেয়? কোনটা বলতে চান আপনি? হ্যাঁ, শেখ হাসিনা শেখ মুজিবুরের সন্তান, নিজস্ব সন্তান, উনি ওনার বাপের পরিচয় দিবে, এটাই তো সত্যি, এটাই বাস্তবতা। এখানে দাম্ভিকতা আসলো কোথা থেকে?
এর মানে আপনাদের কথা মতন উনি কেন বাপের পরিচয় দেয়? এটাই তো আসল কথা, বাপের পরিচয় দেওয়া উচিত না। হ্যাঁ, আরে দেখেন না, একটা চোর, ছচ্চর, বদমাইশ, ডাকাত, খুনির কাছে, খুনির সন্তানের কাছে গিয়ে জিজ্ঞেস, এই যে গোলাম আজম, হ্যাঁ, বা এই যে আরো আর সাইদি ফাইদি যাদের, তাদের সন্তানরা তাদের বাপ সম্পর্কে জিজ্ঞেস করেন, দেখেন না বাপ নিয়ে যখন তারা কথা বলে কেমন দাম্ভিকতা প্রকাশ পায় তাদের মধ্যে। হ্যাঁ, তারা ছিল রাজাকার, তারা দেশের শত্রু, তারপরও তাদের সন্তানদের মধ্যে বাপ নিয়ে কিভাবে দাম্ভিকতা প্রকাশ পায় যান একটু জিজ্ঞেস করেন। আর শেখ হাসিনা তার বাবা নিয়ে কথা বলতে গেলে তার মধ্যে দাম্ভিকতা আসলে দোষ কেন? কি হয়েছে? কি হয়েছে? বাপ তো তার নিজের বাপ, সমস্যা কোথায়? সমস্যা কোথায়? নাকি আপনি উপদেশ দিচ্ছেন শেখ হাসিনাকে বাপ পাল্টাই ফেলার জন্য, বাপের নাম মুখে না নেওয়ার জন্য, বাপের পরিচয় না দেওয়ার জন্য? কোনটা জুয়েল ভাই, কোনটা একটু জানাবেন কি? আর যাই হোক, আওয়ামী লীগের সব তৃণমূলের ভাই বোনদের বলবো যে প্রত্যেকটা ভিডিও একটু ভালো করে দেখবেন, তারপরে শেয়ার করে ছড়িয়ে দেবেন, আধা মাধা দেখে ছড়ায়েন না। হ্যাঁ, এটাতে হয় কি, আসল যে তথ্যটা, জুতা মারার অংশটুকু সেটি বাদ পড়ে যায়। মানুষ যখন পুরো ভিডিওটা দেখতে যায় তখন দেখে যে না, শুধু গরুদান করে নাই, সেখানে জুতাও মারা হয়েছে। তা আপনারা নিশ্চয়ই চাইবেন না শেখ মুজিবুর অথবা তার সন্তানকে জুতা মারা হোক, ব্যাপারটা তাই নয়। সো কেয়ারফুল হয়ে ভিডিও শেয়ার করবেন এবং দেখবেন।